বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম আমাদের পুকুরে গ্যাস আহরণ করতে। সত্যি কি পুকুরের কাদায় গ্যাস আছে কিনা সেটা কমেন্টে জানাবেন। পুকুরের গ্যাসে আগুন জ্বালানো হচ্ছে। তো বন্ধুরা, please don't try to it at home, এটা কেউ চেষ্টা করবেন না, এটা একটা বিপজ্জনক, তাই কেউ চেষ্টা করবেন না। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আগুন জ্বলতেছে। বাতাসও হচ্ছে মামারও। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দরভাবে আগুন জ্বলতেছে।
এই এই পাতি
হ্যাঁ হ্যাঁ, এইভাবে, হ্যাঁ এইভাবে এইভাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আগুন জ্বলতেছে।
আল্লাহ দেখো দাও।
আসলে এটা দিয়ে ভাত টাত রান্না করা যাবে, খুব সুন্দরভাবে গ্যাস উঠতেছে। আমরা নেক্সট চেষ্টা করবো এই আগুন দিয়ে খিচুড়ি রান্না করে খাওয়ার। আর চ্যালেঞ্জ নেবো আমরা খিচুড়ি রান্না করে খাওয়ার এই আগুন দিয়ে। তো আপনাদের কোনো চ্যালেঞ্জ থাকলে বলতে পারেন, কমেন্টে লিখতে পারেন যে আমরা সেই চ্যালেঞ্জটি কমপ্লিট করার চেষ্টা করব।
কমেন্টে লিখুন, কমেন্টে লিখুন গুড় দেওয়া ভাত আনবে।
দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আগুন জ্বলতেছে। Wow, awesome, it's amazing, it's amazing idea. Wow, কত সুন্দরভাবে আগুন জ্বলতেছে। ওয়াও, অসাম। আসলে খুব সুন্দরভাবে আগুন ধরতেছে। বাতাসের কারণে হয়তো আগুন জ্বলতে পারতেছে না, প্রচণ্ড বাতাস হচ্ছে, যার কারণে আগুন নিভে যাচ্ছে, কিন্তু খুব সুন্দরভাবে আগুন জ্বলতেছে দেখতে পাচ্ছেন। গ্যাসের কতটা চাপ বা কতটা গ্যাস থাকলে এরকমভাবে আগুন জ্বলে। আপনারা হয়তো ভাববেন যে আমরা ললের বাইরে অন্য কোনো গ্যাস সিলিন্ডার রাখছি, কিন্তু না, পাতিলের ভিতর ললের এক প্রান্তে দেওয়া আছে, অন্য প্রান্তে আগুন দেওয়া আছে। তো বন্ধুরা, এটা বিপজ্জনক, প্লিজ কেউ এটা ট্রাই করবেন না। আমরা যেহেতু এক্সপেরিমেন্টাল ভিডিও করি, এক্সপেরিমেন্টের স্বার্থে আমাদের অনেক ভিডিও করতে হয়, তো যার কারণে আমরা চলে আসলাম পুকুরে। পুকুরের গ্যাস কতটুকু থাকে বা পুকুরের গ্যাস দিয়ে আগুন জ্বালানো যায় কিনা বা পুকুরের গ্যাস দিয়ে বেলুন উড়ানো যায় কিনা সেটা পরীক্ষার জন্য আমরা চলে আসছি পুকুরে। তো নেক্সট আমরা পরের দিন, পরবর্তী দিনে আমরা বেলুনকে উড়ে দেবো আকাশে পুকুরের গ্যাস দিয়ে।
এই।